আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখব কি বলা আছে। প্রশ্নে কি বলা আছে, যে আমি প্রশ্নটা এখানে লিখলাম, দ্রুত সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখে দিলাম উদ্দীপকটা। তো উদ্দীপকের আলোকে ক নাম্বারে বলেছে কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করো। ওই এই তথ্যের আলোকে কারবারি বাট্টার পরিমাণ এখানে এই যে ষোলো তারিখে আছে, চেকের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার টাকার পণ্য বিক্রয় করা হয়েছে, পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা, সরাসরি লেখা আছে কারবারি বাট্টা, এইটা একটা। আবার আছে এই যে পঁচিশ হাজার টাকার পণ্য ক্রয়, এখানেও দশ পার্সেন্ট কারবারি বাট্টা, এই দুইটা। আর এখানে আর দুইটা বাট্টা আছে যে সতেরো তারিখে পূর্ণ নিষ্পত্তিতে, একত্রিশ তারিখে পূর্ণ নিষ্পত্তিতে, এখানেও তো বাট্টা সৃষ্টি হয়েছে, কিন্তু এই দুইটা বাট্টা নগদ বাট্টা। যদি নগদ বাট্টা বলতো তাহলে এই সতেরো তারিখ আর একত্রিশ তারিখের বাট্টা আমরা লিখতাম ক নাম্বারে, কিন্তু এখানে ক নাম্বারে বলেছে কারবারি বাট্টা। কারবারি বাট্টা বলতে বোঝায় পণ্য ক্রয় করার সময়, বিক্রয় করার সময় তালিকা মূল্যের উপর যে বাট্টা ধরা হয় পার্সেন্টেজ আকারে, that is কারবারি বাট্টা, ট্রেড ডিসকাউন্ট, তাই না, কারবারি বাট্টার ইংরেজি। তো যাই হোক, আমরা ক নাম্বারে সমাধানের চেষ্টা করি, এইভাবে ক নাম্বার সমাধান করতে পারি। তো এই যে ছক অঙ্কন করলাম এবং কারবারি বাট্টা সম্পর্কিত দুইটা লেনদেন উপরে লিখে রাখলাম, এই দুটি দেখে দেখে আমরা নিচে সমাধান করব। প্রথমে ষোলো তারিখ, এপ্রিল ষোলো, এই যে এখন বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় তার নাম বিক্রয় বাট্টা, আর ক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় তার নাম কারবারি বাট্টা। তার অর্থ হচ্ছে কারবারি বাট্টা বিভিন্ন প্রকারের আছে, ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা ইত্যাদি। তাই বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয়েছে এখানে লিখবো বিক্রয় বাট্টা পঁয়ত্রিশ হাজার ইন্টু পাঁচ পার্সেন্ট, হিসেব করলে হবে এই সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে ছাব্বিশ তারিখ ক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয়েছে এখানে লিখবো ক্রয় বাট্টা পঁচিশ হাজার ইন্টু দশ পার্সেন্ট দুই হাজার পাঁচশো টাকা, নিচে দাগ দিব, এই দুটো যোগ করে এখানে লিখবো। অনেক সহজ, তাই না? হ্যাঁ, অনেক সহজ। নিচে ডাবল দাগ দিয়ে এখানে লিখবো মোট। অর্থাৎ পণ্য ক্রয় করার সময়, বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় এটার নাম, এগুলোর নাম কারবারি বাট্টা। বিষয়টি খেয়াল রাখবো। আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের উদ্দীপকের এই যে উদ্দীপকটি আবার আমি উপস্থাপন করলাম।
এই যে লক্ষ্য করি, উদ্দীপকের খ নাম্বারে বলেছে নয় তারিখ, সতেরো তারিখ, আঠাশ তারিখ, একত্রিশ তারিখ। এই যে নয়, সতেরো, আঠাশ, একত্রিশ, এইগুলোর সাথে সম্পর্কিত আবার ছাব্বিশ তারিখ এবং সাত তারিখ। তো যাই হোক, নগদ প্রদান জাবেদা প্রস্তুত করার জন্য যে লেনদেনগুলি আমাদের প্রয়োজন সেগুলো আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। এই যে এখানে নিয়ে আসলাম, এখানে এই নগদ প্রদান জাবেদার সাথে সম্পর্কিত লেনদেনগুলি এখানে লিখলাম, নিচে নগদ প্রদান জাবেদা ছক অঙ্কন করলাম। আচ্ছা, ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? প্রত্যেকটা ক্লাসে তো আমি ছক অঙ্কন করে দেখাই। তারিখ, চেক নং, ডেবিট হিসাব খাত, সূত্র, ডেবিট দিকে তিনটা, ক্রেডিট দিকে দুইটা টাকার কলাম হয়, এটা তো আমরা জানি নগদ প্রাপ্তি জাবেদায়। এবং ডেবিট দিকে কী কী লিখি? নগদান হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট এবং অন্যান্য হিসাব ডেবিট। আর ক্রেডিট দিকে লিখি প্রাপ্ত বাট্টা ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। তো এবার আমরা সমাধান করব। দুই হাজার বাইশ, এই যে সাত তারিখে প্রথমে আছে সাত তারিখ, এখন প্রথমের এই সাত তারিখ কিন্তু আমরা এইখানে লিখব না, কারণ এটা বাকিতে লেনদেন। এখন তোমাদের মনে হতে পারে বাকিতে লেনদেন তাহলে এখানে নিয়ে আসলাম কেন? কারণটা হচ্ছে এই সাত তারিখের সাথে এই সতেরো তারিখ সম্পর্ক। তা সতেরো তারিখটা যখন সমাধান করবো তখন সাত তারিখ ভালো করে বুঝতে হবে, সেই জন্য তো নয় তারিখ আগে লিখব। ক্রয় হিসাব, যেহেতু পণ্য ক্রয় করা হয়েছে ক্রয় হিসাব লিখে নগদান, এটা জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট। এখানে ক্রয় হিসাব নাম লিখে ক্রয়ের ঘরে ডেবিটে টাকা লিখবো আঠাশ হাজার, আর নগদানের ঘরে ক্রেডিটে টাকা লিখবো আঠাশ হাজার। এইবার সতেরো তারিখ, সতেরো তারিখ করার জন্য সাত তারিখ দরকার, কারণ সতেরো তারিখে বলা আছে সাত তারিখের পূর্ণ নিষ্পত্তিতে পরিশোধিত হলো নগদে। এখানে বাট্টাও বলা নেই, কোনো কিছু বলা নেই, সেজন্য সাত তারিখ বুঝতে হলে সরি সতেরো তারিখ বোঝার জন্য সাত তারিখটা সামনে নিয়ে এসে রেখেছি। ভালো করে লক্ষ্য করি কি বলছে। লাবিব ট্রেডার্সের নিকট বিশ হাজার টাকার পণ্য ক্রয়, শর্ত ছিল টু টেন এন তিরিশ। টু টেন মানে কি, দশ দিনের মধ্যে পরিশোধ করতে পারলে দুই পার্সেন্ট ডিসকাউন্ট হবে। তো সাত থেকে সতেরো দশ দিনের মধ্যে হচ্ছে, সেই জন্য এই বিশ হাজার টাকার উপরে দুই পার্সেন্ট বাট্টা হিসাব করতে হবে, কারণ দশ দিনের মধ্যে সাত থেকে সতেরো দশ দিনের মধ্যেই থাকতেছে, তাই বাট্টা হবে। এখানে লিখবো যেহেতু আমরা কি করব, পণ্য ক্রয় করেছিলাম এখন পরিশোধ করব, তাহলে লিখব এই লাবিব হিসাব বিশ হাজার টাকার সম্পূর্ণ টাকাটা লিখবো প্রদেয় হিসাবে। বিশ হাজার টাকার উপর দুই পার্সেন্ট বাট্টা সম্ভবত চারশো টাকা হয়, এটা লিখবো প্রাপ্ত বাট্টার ঘরে, আর ওই চারশো টাকা বাদ দিয়ে বাকিটা লিখবো নগদের ঘরে। আরেকবার বলছি লক্ষ্য করি, বিশ হাজার টাকা সম্পূর্ণ লিখবো প্রদেয় হিসাবের ঘরে, কারণ প্রদেয় হিসাব ডেবিট, তাই ডেবিট দিকে প্রদেয় হিসাবের ঘরে, আর নগদান হিসাব ক্রেডিট এবং বাট্টা হিসাব ক্রেডিট। নগদানে লিখবো কত আর বাট্টাতে লিখবো কত? বাট্টায় লিখবো বিশ হাজার টাকার উপরে দুই পার্সেন্ট, এই দুই পার্সেন্ট, আর এইটা থেকে এটা বিয়োগ করে বাকি উনিশ হাজার ছয়শো টাকা নগদে দিব, তাই নগদের ঘরে বসবে।
এরপরে আঠাশ তারিখ, চোদ্দো তারিখের লেনদেনের পাওনা পরিশোধিত হলো, তাই না? তো চোদ্দো তারিখে যে টাকাটা ছিল রবিন ট্রেডার্সের নিকটে, টাকাটা যদি পরিশোধ করি, এই আঠাশ আঠারো হাজার টাকা ছিল, আঠারো হাজার টাকা আমরা পরিশোধ করব। তো জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, চোদ্দো তারিখের আঠারো হাজার টাকা। এরপরে আসছি একত্রিশ তারিখ। এখন একত্রিশ তারিখটা এখানে লিখবো লামিয়া হিসাব। একত্রিশ তারিখটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝি। অনেক শিক্ষার্থী এটা কমন মিস্টেক করে, ভুল করে। এখানে দুইটা ডিসকাউন্ট আছে, একটা আছে পঁচিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট বাট্টা পঁচিশশো টাকা বাদ দিয়ে বাইশ বাইশ হাজার পাঁচশো টাকা এখানের এই কারবারি বাট্টা বাদ দিয়ে টাকা হয়। আবার সেই বাইশ হাজার পাঁচশোর উপরে দুই পার্সেন্ট বাট্টা ধার্য করতে হবে, কারণ এখানে বলা ছিল দশ দিনের মধ্যে পরিশোধ করতে পারলে দুই পার্সেন্ট বাট্টা। তো ছাব্বিশ থেকে একত্রিশ, এটা তো দশ দিনের মধ্যেই থাকছে, সেজন্য দুই পার্সেন্ট বাট্টাও হিসাব হবে। তাহলে কিভাবে লিখব? প্রথমে পঁচিশ হাজার থেকে দশ পার্সেন্ট বাট্টা পঁচিশশো টাকা বিয়োগ করে বাইশ হাজার পাঁচশো টাকা লিখবো প্রদেয় হিসাবে, আর এই বাইশ হাজার পাঁচশোর উপরে দুই পার্সেন্ট বাট্টা হিসাব করে বাট্টার ঘরে লিখবো, বাকিটা নগদের ঘরে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এইটা থেকে দশ পার্সেন্ট বাট্টা বিয়োগ করে প্রদেয় হিসাবের ঘরে লিখব, আর এই প্রদেয় হিসাবের উপরে দুই পার্সেন্ট বাট্টা হিসেব করে বাট্টার ঘরে লিখব, আর এই এইটা থেকে বাট্টার টাকাটা বাদ দিয়ে বাকি নগদের ঘরে লিখব। এটার জন্য জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। একটু কঠিন ছিল আইটেমটা, তাই না? কারণ এখানে দুই ধরনের বাট্টা, একটা কারবারি বাট্টা, কারবারি বাট্টাটা এখানে লিখবো না, কিন্তু এটা এটা থেকে এটা বাদ দিয়ে বাকি টাকাটা এখানে লিখবো, আর এই যে দুই পার্সেন্ট এটা নগদ বাট্টা, তাই ওটা এখানে লিখবো। আর লেনদেন না, এবার নিচে দাগ দিব একটা, এবার এই আঠাশ হাজার টাকা নিচে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এখানে ফাঁকা কোনো টাকা নাই, এটা যোগ করে আটশো পঞ্চাশ এখানে লিখবো, এটা যোগ করে এটা লিখবো, এবং নিচে ডাবল দাগ দিয়ে দিব। এবং সেই পুরানো কথা আবার বলতে হয়, ডেবিটে তিনটা যোগ করে যা হবে, ক্রেডিটে দুইটা যোগ করে তাই হবে, এই দুটো যোগ করে যা হবে, এই দুটো যোগ করে কত হবে, আঠাশ আর ষাট হাজার পাঁচশো, তাহলে অষ্টাশি হাজার পাঁচশো বাম দিকে, ডান দিকেও তাই হতে হবে, এই যে এটা এটা যোগ করে অষ্টাশি হাজার পাঁচশো হবে। এইভাবে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। তো যাই হোক, এখন আমরা আবার এই গ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে যাব। তো উদ্দীপক আমি এখানে আবার নতুন করে লিখলাম। উদ্দীপকের ঘ নাম্বারে, গ নাম্বারে কি বলা আছে দেখি। গ নাম্বারে বলেছে সাত চোদ্দো ষোলো তিরিশ এই লেনদেনগুলি জাবেদা প্রস্তুত করো, সাধারণ জাবেদা। তাহলে যে সাত তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ আর তিরিশ তারিখ, এ করে জাবেদা করব। জাবেদা করার জন্য আমরা কি করব, জাবেদা ছক অঙ্কন করব, এবং জাবেদা ছকের উপরে ওই চারটা লেনদেন, এই যে সাত তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, তিরিশ তারিখ, এদিকে দুইটা ওদিকে দুইটা লিখে রাখলাম, যাতে এটা দেখে দেখে আমরা সমাধান করতে পারি। এটুকু কিন্তু সমাধান, উপরেরটুকু উদ্দীপকের কিছু অংশ সমাধানের জন্য নিয়ে এসে রেখেছি।
প্রথমে লিখব সাত তারিখ দুই হাজার বাইশ সাত। এখানে বলেছে লাবিব ট্রেডার্সের নিকট থেকে বিশ হাজার টাকার পণ্য ক্রয়, শর্ত হচ্ছে দুই দশ নিট তিরিশ। এইটার অর্থ হচ্ছে আমি যদি দশ দিনের মধ্যে পরিশোধ করতে পারি দুই পার্সেন্ট বাট্টা, অর্থাৎ এইখানে বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে এটা বোঝানো হয়েছে। তো বাকিতে পণ্য ক্রয় জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, টাকা লিখব বিশ হাজার, এবং প্রদেয় হিসাব ক্রেডিট, টাকা লিখব বিশ হাজার। ব্যাখ্যায় আমি শর্তটা লিখে দিব দুই দশ নিট তিরিশ। দশ দিনের মধ্যে পরিশোধ করতে পারলে দুই পার্সেন্ট বাট্টা হবে, এটা যখন পরিশোধ করব তখন, ওই যে খ নাম্বারে আমরা মনে হয় দেখেছিলাম, তাই না? আচ্ছা, এরপরে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখেও আছে কিন্তু রবিনের নিকট আঠারো হাজার টাকার পণ্য ক্রয়, এখানেও শর্ত আছে দুই দশ, অর্থাৎ দশ দিনের মধ্যে পরিশোধ করতে পারলে দুই পার্সেন্ট বাট্টা। এখানেও যেহেতু ক্রয় করা হয়েছে সেম জাবেদা, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, টাকা লিখবো আঠারো হাজার, আর প্রদেয় হিসাব ক্রেডিট, টাকা লিখবো আঠারো হাজার। ব্যাখ্যা লিখবো এই শর্তে পণ্য ক্রয় করা হলো। একটু দ্রুত বলছি কারণ জাবেদা তোমরা পারবে সেই জন্য। ষোলো তারিখ, ষোলো তারিখ বলতে চেকের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার টাকার পণ্য ক্রয়, এখানে আবার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো পঁয়ত্রিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট হিসেব করে যেটা হয়, এই পঁয়ত্রিশ হাজার টাকা থেকে সেটা বিয়োগ হবে, কারণ এটি কারবারি বাট্টা, কারবারি বাট্টা বাদ দিয়ে লিখতে হয়। তো পঁয়ত্রিশ হাজার থেকে পাঁচ পার্সেন্ট বাট্টা বিয়োগ করে যে টাকাটা হয় সেটার জন্য জাবেদা করব। যেহেতু বিক্রয় করা হয়েছে চেকের মাধ্যমে, বিক্রয় করলে ব্যাংকে টাকা বাড়ে, তো ব্যাংক হিসাব ডেবিট, টাকা লিখবো, এটা থেকে পাঁচ পার্সেন্ট বিয়োগ করে এখানে লিখব। আর এই বিক্রয় হিসাব ক্রেডিট, ব্যাখ্যা লিখব চেক মারফত পণ্য বিক্রয়। এই টাকাটা কিভাবে পেলাম? এই পঁয়ত্রিশ হাজার থেকে পাঁচ পার্সেন্ট বাট্টা বিয়োগ করে পেয়েছি। সবার শেষে ধারে অফিসের জন্য কাগজ কলম আলপিন ক্রয়, কাগজ কলম পেন্সিল ক্রয়, সরি, তো কাগজ কলম পেন্সিল ক্রয় করা হলে এইটা এই মনিহারি হবে, সেজন্য আমরা লিখব মনিহারি হিসাব ডেবিট, বকেয়া মনিহারি ক্রেডিট। ব্যাখ্যা লিখব ধারে মনিহারি ক্রয় করা হলো, মনিহারি হিসাব ডেবিট, বকেয়া মনিহারি ক্রেডিট। এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে বোর্ডের অল্প অল্প করে সমাধান করার চেষ্টা করি। তো পরের ক্লাসে কি করব একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা।